চার বিয়ে তো শুধু এক নারীকে ভালো।
আসসালামু আলাইকুম সবাইকে, আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আপনারা অনেকেই জানেন যে ক্যাপকাট দিয়ে কীভাবে পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হয়। আজকের এই ভিডিওতে দেখাই দেবো আপনারা ক্যাপকাট ছাড়া কীভাবে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন। শুধুমাত্র এক ক্লিকে আপনারা কিন্তু পিছনে ব্যাকগ্রাউন্ড ব্লার করতে পারবেন। কোন অ্যাপস দিয়ে করবেন এই ভিডিওর মাঝখানে আমি বলে দেবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথমে আমাদের দরকার হবে InShot অ্যাপ। এর জন্য আমরা প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে আসার পর সার্চ বার পর ক্লিক করবো। ক্লিক করে এখানে লিখে নেব InShot অ্যাপ্লিকেশন। InShot অ্যাপ্লিকেশন লেখা পরে আপনার সামনে যে InShot অ্যাপ্লিকেশনটা চলে আসবে সেটাকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, এই জন্য আমি এটাকে ওপেন করে নেব। InShot অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে ভিডিও লেখা দেখতে পাচ্ছেন, ভিডিওর পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন নিউ, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনের পর ক্লিক করবেন। প্লাস আইকনের পর ক্লিক করার পর সরাসরি কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনি গ্যালারি থেকে একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। আপনার দেখানোর জন্য আমি উমর ভাইয়ের একটা নর্মাল ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে নিচের দিকে টিক আইকন দেখতে পাচ্ছেন, টিক আইকনের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন যে একটা নর্মাল ভিডিও নিয়ে নিলাম। এটাকে আপনারা কিভাবে ব্লার করবেন সেটা দেখাই দেব। এই জন্য আপনি কি করবেন, এখানে লেখা দেখতে পাচ্ছেন ইফেক্টস, এই ইফেক্টসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন চলে আসছে, effects, A I effects, filter, adjust. আপনি কি করবেন, এআই ইফেক্টস লেখা দেখতে পাচ্ছেন, এআই ইফেক্টস এর উপর ক্লিক করবেন। এআই ইফেক্টস এর উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন চলে আসবে। আপনি উপরের দিকে এদিকে চলে আসবেন। সবাই লেখা দেখতে পাচ্ছেন যে একবার লাস্টের দিকে ব্লার, এই ব্লারের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ব্লার কিন্তু আপনার সামনে শো করছে। আপনি যে প্রথম যে ব্লারটা রয়েছে এই ব্লারটাকে সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের ব্লার চলে আসছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন। এদিকে চলে আসবেন, আশা করি দেখতে পাচ্ছেন আরো ব্লার রয়েছে। আপনি চাইলে এগুলো নিতে পারেন। এই জায়গায় অসংখ্য ব্লার রয়েছে দেখতে পাচ্ছেন। আপনি যে কোনো ব্লার এখান থেকে নিতে পারবেন। আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা লাগবে না। আমি প্রথম যে ব্লারটা রয়েছে এই ব্লারটাকে এনে রেখে দেবো। দেওয়ার পরে এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে দেবো। এই জন্য আপনি এটাকে কমিয়ে দিবেন, এটুকু রেখে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে একটা লুক চলে আসছে, দেখতে পাচ্ছেন ভিডিওর পিছনে। এরপর দেখতে পাচ্ছেন টিক মার্ক, দেখতে পাচ্ছেন টিক মার্কের আবার ক্লিক করব। ক্লিক করার পর এটাকে কি করবেন, এটাকে সুন্দর করে আপনার ভিডিওর লাস্ট পর্যন্ত নিয়ে আসবেন এভাবে টেনে ধরে। এরকম পাঁচ সেকেন্ড পর্যন্ত থাকবে। এরকম যদি বেশি হয়ে যায় তাহলে এখানে কাট আউট লেখা দেখতে পাচ্ছেন, কাট আউটের পর ক্লিক করবেন। ক্লিক করে বাদ বাকিটা এখানে ডিলিট লেখা দেখতে পাচ্ছেন, ডিলিটের পর ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। এবার টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্কের পর ক্লিক করবেন। এই ভিডিওটাকে সেভ করার জন্য এখানে এক্সপোর্ট লেখা দেখতে পাচ্ছেন, এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।